হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা তো গোসল করে একেবারে শীতের সকাল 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 গোসল করে সব ছাদে চলে আসছি।
সবাই ছাদে চলে আসছি।
মূলত আসছি হচ্ছে আমার কিছু ভিডিও করার জন্য, কারণ আমার ফ্রেন্ডের অয়েলটা মেখে খুব ভালো কাজ হচ্ছে। উজমা হেয়ার অয়েল আপনারাও নিতে পারেন। তো তার রিভিউ দেওয়ার জন্যই মূলত ভিডিও করবো, এই জন্য একটু সাজুগুজু করেই আসছি। আর টম আর চিনিকে তো মানে রোদে বের করা হয় না, একটা মানে ঠান্ডা তো একটু রোদে বের করলে ওদের হেলথটা একটু ভালো থাকবে। তো যার জন্যই হচ্ছে আমরা ছাদে চলে আসলাম। টকি, এই যে আমার টম উলভারিন সোনা আমার একেবারে পেছনে, না রোদ না ছায়া, এই যে টুকি দিয়ে বসে আছে। ও সবসময় সেফ জোনে থাকে, কখনো লোকজনের ভিড়ে বেশি যাবে না, বেশি গ্যাদারিং এর ভিতরে যাবে না।
আর সে তো দুষ্টুমি করতেই আছে।
আর একজন দেখেন, দেখা যায় কই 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 দেখা কি যায়? এই যে ভিডিও করব তো এই জন্য চুলটা ভালো করে একটু আঁচড়ায় নিচ্ছে, কারণ সুন্দর লাগারও তো একটা বিষয় আছে। আর মাথায় হচ্ছে এই ক্লিপটা দিব, এটা যদিও মেঘলার ক্লিপ, মেঘলাকে ওর ম্যাম গিফট করছে। ক্লিপটা দারুণ না?
আমার বার্থডেতে।
ওর বার্থডে গিফট, দারুণ না ক্লিপটা? তো আমি যখন দিব দারুণ লাগবে। মানে প্রজাপতি ক্লিপগুলোই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর একদম স্টোনের, দেখা যাচ্ছে কিনা, সুন্দর না? সুন্দর না?
হ্যাঁ, সুন্দর তো।
অনেক সুন্দর। টম অলওয়েজ এভাবে আমার বুকের উপরে থাকে আর ঘাড়ের উপরে থাকবে। হ্যাঁ, আমি যখন সিঁড়ি দিয়ে আসি, ছাদে আসি, এই যে এই যে বলতে না বলতে ঘাড়ে দেখেন, এরকম ঘাড়ে থাকে।
চিনি থাকবো না।
ও আমাকে এত চেনে যে আয়শার কাছেও থাকতে চায় না। আর চিনি সবার কাছে থাকে। ও হচ্ছে ডাল ভাত সব প্লেটেই যায়, আর এটা হচ্ছে বিরিয়ানি, সব প্লেটে যায় না। কি হয়েছে বাচ্চা, কি হয়েছে?
চিনি হচ্ছে আদর নেবে।
আদর নিবা।
উলভারিন অনেকক্ষণ ধরে তার মার আদর নিছে, সে নিতে পারেনি, তাই একটু অভিমান হয়েছে তার। সে আদর নেবে। দেখি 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 দেখি, উলি বাবা, সে তার মার আদরই নেবে।
আসো আসো আসো, মাম্মি কি পাস ও বাবা, কি বাতাসে কি সুন্দর চুলগুলো ওড়ে দেখো, সিল্কি সিল্কি হেয়ার।
দেখে কিভাবে। হ্যাঁ,
এই তুমিও কি উজমা হেয়ার অয়েল ইউজ করো? তোমার চুলগুলো এত সুন্দর কেন?
সে মেয়ে না করবে না।
তোমার চুলগুলো এত সুন্দর কেন? তুমি কি উজমা হেয়ার অয়েল ইউজ করো?
উলি বাবা,
তুমি কি উজমা হেয়ার অয়েল ইউজ করো?
উলি বাবা,
উজমা হেয়ার অয়েল ইউজ করো, উজমা।
আমার মনে হয় কি, ও আমরা যখন ঘুমায় থাকি তখন রাতে চুরি করে মাখে, তাই তো এত সুন্দর লোম।
তুমি কি আমারটা চুরি করেছো না মেঘলাটা চুরি করেছো? বলো বলো, কারটা চুরি করেছো? কারটা চুরি করেছো বলো। আদর আদর। যাও দুই ভাই বোন একসাথে ঘুম দাও, ছাদে ঘুম দাও, যাও ঘুম দাও।
উলি বাবা, উলি বাবা,
আদর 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 আদর।
বাইরে পাইছে।
ভাই, ও ভাই ভাই,
এটা ভাই, এটা বোন। আদর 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 আদর।
বড় ভাই ছোট ভাই বোন।
উলি বাবা রে, কি আদর।
এই গলা জড়ায় ধরে।
ওরে বাবা রে। এমন আদর কে করে? মায়ের মতন আদর করে। আসলে এটা বোন হচ্ছে মায়ের মতন বলে না, বোন হচ্ছে মায়ের মতন।
হুম হুম।
দেখুন কি সুন্দর মায়ের মতন আদর করে দিল।
তো আমি তো এদিকে আমার চুলের ভিডিও করা নিয়ে ব্যস্ত, অন্যদিকে দেখি মেঘলা আমার বিড়ালগুলোর ভিডিও করছে। একটা হচ্ছে চিনি, একটা হচ্ছে টম উলভারিন। তো ওরা তো ছাদে মানে আসে না নর্মালি, খুব কমই আসে। আর ছাদে এসে এদিকে ওদিকে একেবারে মাথা খারাপ অবস্থা। আর টম কিন্তু ভীষণ ভীতু, ও একটু আলাদা আলাদা থাকতে বেশ পছন্দ করে, মানুষের ভিতরে তেমন যায় না, তো সেফ জোনে আছে। মেঘলা টমকে কোলে নিয়েছে, গাড়ি উঠছে, ওটাও খুব ভালো লাগছে। কারণ ছোটো মানুষ তো, ওরা এই আহ্লাদগুলো কিন্তু খুব পছন্দ করে যে বিড়াল ধরবো, বিড়ালও মানে ওদের সাথে এরকম আহ্লাদি করবে। আর টম তো সেই সেই আহ্লাদি, অনেক আহ্লাদি। আমার টমের জন্য সবাই দোয়া করবেন। তো আমি কি ভিডিও করেছিলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার চুলের খোপা ছিল, আর এটা হচ্ছে আমার মূল চুল। আমার চুল কিন্তু আগে থেকে অনেক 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 সিল্কি হয়েছে এবং গ্রোথটা ভালো হয়েছে, নতুন চুল গজাচ্ছে। তো মূলত উজমা হেয়ার অয়েলটা ইউজ করেই কিন্তু আমি এতটা পরিবর্তন পেয়েছি, আপনারাও ব্যবহার করতে পারেন। আর মানে যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব বা পেজ লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করব। আর এটা হচ্ছে ঘরে আসার পর ভিডিও করছিলাম, সামহাও আমার ভয়েসটা আসেনি, তো ভাবলাম এত কষ্ট করে ভিডিও করছি, ভিডিওটা বাদ দিয়ে দেবো। তো দুপুরবেলা আজকে খাওয়ার আয়োজন ছিল মূলত ভর্তা আইটেম, নানান পদে ভর্তা করেছিলাম, কারণ শীতকালে কিন্তু ভর্তা আইটেম ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। আর ও হ্যাঁ, আপনারা আমার কাছ থেকে কোন কোন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান, বা আমার ভিডিওতে কী কী সমস্যা হচ্ছে, কোনগুলো আর নেক্সটে দেখতে চান না, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিজেকে শুধরিয়ে নেব। আর আপনাদের শীতকাল কেমন যাচ্ছে, এই শীতে কী করছেন, এগুলো কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু আপনাদের লাইফস্টাইল আমি দেখতে পারি না, কারণ আপনারা সবাই ব্লগ করেন না, তো এটা কিন্তু ভিডিও করে মানে সরি <laughs> হ্যাঁ কমেন্ট করে অ্যাটলিস্ট আমার সাথে শেয়ার করতে পারেন। তো এইভাবেই পাশে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসায় আমি এতদিন ধরে ব্লগ করছি, জানি না সাকসেস হবো কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।